সিনেমা নাটক যা লাগে আপনারা এনে করেন ফ্রি, আর এক কিছু দেওয়ার লাগবে না, আর এক তো কিছু চাই না। আপনারা আইলে আমার কাস্টমার বেশি হয়, বেয়ার বেশি হয়, এতে আমি খুশি। মধুওয়ালার লগে আমার লগে হিসাব করলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। আমি কইতাছি আপনারে, মধুওয়ালার লগে যদি আপনি হিসাব করেন আপনি বোকার স্বর্গে বসবাস করেন। আরো 10 জনের লগে হিসাব করলে এটা নিয়ে তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করেন। আমি টাটকা কথা যেটা বুঝি। ইউটিউব আর মোবাইল এডি আইছে 15-20 বছর ধরে, আর আমি ঢাকায় 30 বছর, বুঝতে হইব। তার মানে আপনারা আমার আগে না, আমারে কিছু বুঝাইতে হইব না। কয়েকজনে কইছে তো কয়দিন হাসছে দিন যাওয়া লেগিয়া আপনারা লাগলে 5,000 দিমু আমি, আমার লগে যে টকশো করবেন ওই গুলশান বনানির হেরা চায় না রাস্তা দি। আমি কইছি যেটা এটা অন কোন দেব না, অন্ত ক্যামেরার সামনে বুঝেন না, হেরা বুঝ দিছি, দেখে তো বানিয়ে দিছি, আমার ভাত লাগে,
ভালো আছে, ওটা হলে নাম করা প্লাস্টিক এলে গইলে গেছে গা। পানিটা দিছেন দেখে ভালো হয়েছে, নাহলে পানিটা ঝরতো না।
আমি বুঝি তো।
হ্যাঁ, আটকাই যেত। গরম গরম খাবেন খালি। 20 কেজি চালের ভাত দেখছেন, মাশাল্লাহ গোস প্রায় হয়ে যাইতেছে। আমরা দেখতেছি অলরেডি অনেক ইউটিউবার ভাইরা আসছে এখানে।
পানি খেতে হইব ভাই,
ভাই ওরকম কেউ কইছে নাকি?
কইছে অলরেডি ওই যে কালকে দাও দিয়ে কাটিয়ে লাইছি, কি একটা বানিয়ে দিছে সাংবাদিকে, এটারে দাও দিয়ে কাটিয়ে লাইছি, নজর যায় এটা দিকে, আমি বলে এটা দিয়ে বের করি, নতুন ব্যবসা খুলছি, আলিকে দাও দিয়ে কাটিয়ে লাইছি।
দুই একজন চিহ্নিত করবেন।
তো আর এটা মিশে না, আমি তো যেটা হাসা এটাই কমু।
এরকম একটা সময় এরকম হইতে পারে।
কি হতে পারে
এই যে কইছেন যে গাবতলিতে মরা গরু গোস্ত এনে খাওয়া, এরকম কইতে পারে?
ইউটিউব এলাকা ব্যবসা এটা কইবে, এটা আর একটা কইব নাই। যে রোয়া রইব খেত হে ধানই রইব, হে কি বাদাম গাছ রইব নাই।
না না না,
তখন যার যে ব্যবসা হয় তো এই ব্যবসার কথাই কইব।
মানে যত
আমার যেমন হোটেল ব্যবসা আমি ভালা না হইলে কমু আমারটা ভালা তরকারি এমন ব্যক্তি অলরেডি 20 কেজি সয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ
20 কেজি চলতে আছে না?
হ্যাঁ ইয়া আছে আমার শরীরে জোর আছে, ডেলি 1000-1200 কামাই করে নিয়ে যাইব।
খাওয়াবেন।
কি হইছে?
এখন
যেসম 4 লাখ ছিলাম হেসি মতো চলছি, অন্য মনে করুন যে ঋণ একটা হয়েছি, লাভ হয়ে আছি অনেক।
ভাইরাল হওয়ার পরে কি লস আছে না লাভে আছে?
প্রথম দিয়ে আপনার ঘরে যা কইছি,
এখন পরে আপনাদেরকে আপনার জন্য প্রবাসীরা টাকা বাড়াচ্ছে হাজার হাজার টাকা, তো এই পর্যন্ত কত টাকা আসছে আপনার কাছে?
মোবাইলে আছে ওরা 20-30 হাজার 32 হাজারের মতো, নিজের তো আছে 30 হাজারের মতো, হাড়ি বাতিল দিছে 40-50 হাজারের মতো, শেয়ার টেবিল দিছে 40 হাজারের মতো।
ঢুকেন ঢুকেন ভাই,
অনেক টিয়ার কারখানা সব আমার কাছে, সোজা কথা।
কি টাকা আপনার কাছে?
হ্যাঁ আমার কাছে আল্লাহ দিলে টিয়ার কারখানা।
ভাইরাল হয়ে লস হয়নি,
না না ভাই, লাভ হইছে,
ভাইরাল হয়ে লাভ হয়েছে।
ভাইরালে লাভ হয়েছে।
তো অনেকে বলতে আছে মিজানের
কিন্তু আমার লাভ হয় না, আমি লাভ করবো না, আমার লাভ আমি করবো না। আমার অর্থ সম্পদ বাড়ির লইয়া দিলে এটা মনে করুন যে আমার লাভ হয়েছে, আমি এই লাভ দিয়ে কি করবো? এটা তো আমার রথের কামাই টিয়ার লাভ। ওই যে হরে যদি লাখ টিয়া দেয়, এটা না, আমি তো কইছিলাম যদি কেউ 1 লাখ টিয়া মোবাইলে আমার দেয় কোনো প্রবাসী, ওরা আমার গাড়িতে লাগলে 20,000 দিয়ে এন 1,20,000 দিয়ে গরু একটা খাবিয়া দাম জীবনে রেকর্ড করবো, আল্লাহ যদি বাঁচায় আমার।
যদি কোনো প্রবাসী 1 লাখ দেয়, আমি 20,000 বইরা গরু একটা খাওয়ামু, আপনারাও দেখতে পারবেন, আপনারাও খাইতে পারবেন। আল্লাহ যদি বাঁচায়।
মানে সবাই দাওয়াত দিয়া।
হ্যাঁ হ্যাঁ, লিখে তো ব্যাকের সামনে কই, খাইলেও কইছি।
আচ্ছা, আপনাকে নাকি
আর আমার অর্থ সম্পদ লইয়া দিতে আল্লাহ হেরো আমিও খাওয়ামু।
মিজান ভাই, আপনাকে নাকি আপনাকে বলে টিভি চ্যানেলে ডাকতেছে টকশো করার জন্য।
ভাই, এ ভাই,
হ্যাঁ, আমি যাবো না, আমার টকশো এটার ভিতরেই।
ভাই মিজান ভাই,
চাল
টকশো কোথায় করবেন আপনি?
এনো এনো এনো
চাল চাল।
ভাই চাল চাল।
এনো করবো আমার টকশো, এই যে আমার টকশো টেম্পার। আমি যাবো তাই ঢাকা শহরে আবার থাকবো। 15 জন খাওয়াইতে কয়টি এই ডিম দিয়া 10 জনের খাওয়াইলে লাগে 600, 100 বেয়ার 700 টিয়া চালান। আমি তাই 1000-1200 কামাই করি। আমি তো কেউ বলে কই না, আমার বলে কইছি তো অবশ্যই।
আপনার বলে কোথায়? তো ঠিক ঠিক।
আমি কি সিধা আরেকজনের বলে কমু?
আমি শুনছি আপনাকে লন্ডন, আমেরিকা, সৌদি আরব থেকে ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন কোন দেশ থেকে ফোন দেওয়া হয়েছে পর্যন্ত?
আর এই দিছে ওই যে কয় কাতার, সৌদি, লন্ডন, আরে কি কয় ইংল্যান্ড, এদের মনে থাকে না নাম।
ক্যামেরা
ও কানাডা, কানাডা আবার কয় আমরা আছি, আপনি চালান, টিয়া পয়সা লাগলে আঙ্গরে কয়েন, এই যে যত নাম্বার আছে বিদেশি, এদিনে এক নাম্বারে ফোন করে টিয়া 1-2 হাজার করে চাইবেন।
ফোন দিয়ে আপনাকে কি বলতেছিল?
আমি কই না, আমি চালানোর দরকার নাই, যা দিলে দিব, না দিলে নাই, আমার দরকার নাই সব টিয়া ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ডেইলি 100-র উপরে ফোন দেয়, কয় আপনার নাম্বার কি এটা বিকাশ নিয়ে?
বিদেশিরা ফোন দিয়ে কি বলে?
আমি কে হ
আপনি কি ওদের কথা বোঝেন কিনা? বিদেশিরা কথা বোঝেন কিনা? যারা বিদেশি,
বিদেশি না, আমগো দেশি যে এরা বিদেশি থায়, যে এরা আঙ্গো দেশ গিয়া থায়, এরকম কথা তো আমি বুঝি।
হ্যাঁ,
ওই ইংলিশ ইংলিশ বুঝি না,
তারা ইংলিশে কথা কয় নাকি?
ইংলিশে বুঝি না আমি। এটা কি জিনিস কয়, দুই দিন দুজনে দিছিল ইংলিশে, কি কয় না, কোনো ভেলেট না, খালি গোস্তের পিস আর সব ফ্রি।
সব দালা।
খালি গোস্তের টিয়া দেয় আর সব ফ্রি। গোস্ত কালকে গেছে 20 কেজি, আনছি 30 কেজি, 10 কেজি রয়ে গেছে, খালি বাগাইতারি না। কইছিলাম আনবো 40 কেজি একবারে, আনছি কিন্তু বাগাইতে পারি না। পরে যখন লয়ে আসি, আজকেও 30 কেজির বাজেট।
আজকে 30 কেজি রান্না করো।
জিগাইছেন এই 40 জন আইয়ে ডেলি একজনও জিগায় না, আপনি আবার কইতে নাইলেন। রহমত আপনার ভিতরটা দিয়ে দিছেন আল্লাহ। ভাই এটা আমার দেয় না, আমার বাপ দাদার সম্পদ, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, হুয়াতো ভাই, এরা বেকায় মিল্লা এক লগে হয় দরকার লাগলে। কারণ আমার লাডি একটা এক হয় 17টা। এই হাত সাহেবের অনেক চেষ্টা করছি, হাত বছর দেশ গ্রামের মানুষ দাম দেয় না, কেউই না। টিয়া না থাকলে আসলে দাম নাই, কিন্তু আমার কাছে টিয়ার দাম নাই। মানুষের কাছে টিয়া না থাকলে দাম নাই আমি দেই, কিন্তু আমার কাছে টিয়ার দাম নাই। কিলিগা দাম নাই, আমি তো নিজের কর্ম নিজে করি, টিয়া অবর ডালা হাতাইতেই আছি, এই জন্য এসে সমস্যা আমার। হারি না, অনেক দেই ডেলি আইয়েন আমার উপকার করেন, এর লেগে আপনারাই দেন। বাজে না 10টা, আমার হয় না ফাঁক, আপনি রাইছেন এন 20 জনের উপরে। কারণ সমস্যার কথা কইতে হইব না। কারণ আমি কই যে আমার বাধ্যতার অর্থ সম্পদ সরকার যেন কাগজপাতি দেখে একটু লইয়া দেয়। আমি সামনে 24 তারিখে যাবো জেলা প্রশাসকের কাছে আর পুলিশ মহোদয়ের কাছে সানবুর মানববন্ধন করবো, আল্লাহ বাঁচাইলে। দেখি বাংলাদেশের মানুষ আমার দিকে ছায়া রয়েছে, আমার সানপুর ভাইয়েরা কেমন করে আমার লিয়া। আমি নাইলে না বুঝি, আমার সৈয়দ তো কিছুটা বুঝে, এটাই আল্লাহ।
আচ্ছা, আরেক।